বাজার থেকে মাছের মাথাগুলো কেটে নিয়ে এসছে। এখন আমি রান্না করব। কী দিয়ে রান্না করি তোমাদের দেখাবো। এখনও জোগাড় করতে পারিনি কী দিয়ে রান্না করব। দেখতে থাকো। মাছগুলো মাথাগুলো আমি ধুয়ে নিচ্ছি। এই দেখো ধুয়ে রেখেছি। এবার আমি এই লবণ দিয়ে মাছগুলোকে ধুয়ে নেব। লবণ দিয়ে ধুলে লোট ভাবটা চলে যাবে। মাছগুলোকে আমি সুন্দর করে মাথাগুলোকে ধুয়ে নিচ্ছি। আমার ধুয়ে হয়ে এসছে। দুটো বেগুন, দুটো আলু দিয়ে লাস্টে ধনে পাতা দেবো, কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। দুটো বেগুন দিয়ে আর দুটো আলু দিয়ে রান্না করব। দেবো দুটো পেঁয়াজ। নুন আর হলুদ দিয়ে মাছটা ধুয়ে নুন আর হলুদ দিয়ে মেখে নিই। এই দেখো মাছের মাথার জন্য আমি যে তেল নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে মাথাগুলোকে ছেড়ে দিচ্ছি। সামান্য কালো জিরা আমি তেলে দিয়ে দিচ্ছি। কড়াইটা কালো, তা তোমরা বুঝতে পারছো না। এই দেখো এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তোমাদের দেখাতে পাচ্ছি না, প্রথমে আমি পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা কালো কালো হয়ে এসছে। এবার দিয়ে দিলাম আলু আর বেগুন। পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। এবার দেব পরিমাণ মতো হলুদ। এবার আমি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ জিরে। খুব আঁচ হয়ে গেছে বলে আমি আর কষাতে পারছি না, আমি জলটা দিয়ে দিচ্ছি। দেখো তরকারিতে আমি ঝোল দিয়েছি, খুব জাল, আমার উনানটায় জাল পড়ে যায়। তো ঝোলে দিচ্ছি আদা আর গোলমরিচ। ঝোলে আমি আপাতত দিই না, এখন আজকে আগুনের পরিমাণ যা বেশি কষাতে পারলাম না, তাই আমি দিয়ে দিলাম, ঝোলেই দিলাম। মাথাগুলোকে দেখো ভেজে রেখেছি, এবার আমি দিয়ে দিচ্ছি। দেখো মাছের মাথাগুলো দিয়ে দিলাম, তরকারিটা ফুটছে। এভাবে রান্না করবে আলু দিয়ে বেগুন দিয়ে মাছের মাথা, খুব স্বাদ। অনেক কিছু দিয়ে মাছের মাথা রান্না করে, কচু মান কচু দিয়ে, মুগ ডাল দিয়ে, তুমি কীভাবে খাবে, আলু পটল দিয়ে, সব রকমের হয়, বাঁধাকপি দিয়ে। আমি এ দেখো কাঁচা লঙ্কাগুলো এবার আমি দিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি ধনে পাতা।
আমি বড় কালকে একটা লাল করবো, তারপর
এই দেখো ধনে পাতাগুলো আমি দিয়ে দিলাম। এবার আমার তরকারি হয়ে গেছে, আমি নামিয়ে নেবো।